আমাদের ন্যায় বিচারের আন্দোলনের আঠারোতম দিন। আজ ডাব্লিউবিজেডিএফ এর পক্ষ থেকে আমাদের নির্দিষ্ট পাঁচটি দাবিকে সামনে রেখে যে গণকনভেনশন মেডিকেল কলেজ কলকাতায় আয়োজন করা হয়েছিল, তাতে সমাজের সর্বস্তরের মানুষের সার্বিক উপস্থিতি আমাদের এই বুঝিয়ে দেয় যে আন্দোলনের আগুনকে বড় সহজে নিভিয়ে ফেলা যাবে না। আজকের গণকনভেনশনে বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজকর্মী ডক্টর বিনায়ক সেন, মিরাতুন নাহার, গোলান গাঙ্গুলি, বিনোদন জগতের বহু পরিচিত নাম যেমন সোহিনী সরকার, জিতু কামাল, দেবলীনা দত্ত, মীর আফসার আলী সহ বহু বিশিষ্ট মানুষ এবং সিনিয়র চিকিৎসকদের নানা সংগঠন, উল্লেখযোগ্যভাবে আইএমএ, জেপিডি এবং বিভিন্ন বিভাগের চিকিৎসকদের সংগঠনগুলির সমর্থন আমরা পেয়েছি। আন্দোলনের শুরু থেকেই সকলের সমর্থন আমরা পেয়েছি এবং আগামী দিনেও সকলের স্বতঃস্ফূর্ত সমর্থন আমরা চাই। এছাড়াও আজকে ঘটে যাওয়া দুটো ঘটনাকে আলাদা করে আমরা উল্লেখ করতে চাই। প্রথম ঘটনাটি ঘটনাস্থল আরজিকর হাসপাতালের মানিকতলা হস্টেল। সেই হস্টেলের আবাসিক প্রথম বর্ষের ছাত্রদের আচমকাই কিছু সিনিয়র ছাত্রীরা এসে একটি সাদা কাগজে সই করার জন্য বাধ্য করতে থাকে, এই বলে যে এই সইগুলি নিয়ে তারা আন্দোলনকারী ছাত্রদের বিরুদ্ধে মিথ্যে পুলিশি অভিযোগ করবে। পরবর্তীতে আন্দোলনরত অন্যান্য ছাত্রদের তৎপরতায় তাদের আটকানো গেলেও স্পষ্টতই আজকের এই ঘটনা যে আন্দোলনকে ভাঙার উদ্দেশ্যে ঘটেছিল তার নতুন করে বলার থাকে না। কলেজ প্রশাসনকে বারংবার জানানোর পরেও এইভাবে যে ভয়ের পরিস্থিতি এখনো আরজি করে রয়েছে, এই ঘটনা তারই প্রমাণ। দ্বিতীয় ঘটনার ঘটনাস্থল নীলরতন সরকার মেডিকেল কলেজের আউটপেশেন্ট বিভাগ। সেইখানে নাক কান গলা বিভাগে কর্তব্যরত মহিলা কর্মীর ওপর সুপরিকল্পিতভাবে হামলা করা হয়, যা কিছুক্ষণের মধ্যেই জুনিয়র ডাক্তার ও পুলিশের হস্তক্ষেপে সামলানো গেলেও আমরা আশঙ্কিত এই ভেবে যে এই ঘটনা আবার হয়তো ঘটতে চলেছে। কর্তব্যরত চিকিৎসক, স্বাস্থ্যকর্মীদের ওপর বারংবার আক্রমণ আমাদের বুঝিয়ে দেয় আমরা কর্মস্থলে আদৌ সুরক্ষিত নই। তাই ন্যায় বিচারের এবং নিরাপদ কর্মস্থলের দাবিতে আমাদের আন্দোলন ও কর্মবিরতি একইভাবে চলবে। আগামীকাল সাতাশে অগাস্ট একটি নবান্ন অভিযানের ডাক আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে শুনতে পাচ্ছি। আমরা ডাব্লিউবিজেডিএফ এর পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই মিছিলটি আমাদের ডাকা কোনো কর্মসূচি নয়। এই মিছিলে আমাদের কোনো রূপ অংশগ্রহণ নেই। আমরা আজকের গণকনভেনশন থেকেই আগামী আঠাশে অগস্ট একটি গণমিছিলের ডাক দিয়েছি। এর আগে আমাদের আন্দোলনে ও মিছিলগুলিতে সমাজের সর্বস্তর সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছেন। এই প্রথম আমরা সমাজের প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে সম্মিলিতভাবে এই গণমিছিলে হাঁটার ডাক দিচ্ছি। আমরা চাই সমাজের সমস্ত অভিভাবক যারা নিজেদের সন্তানের জন্য একটি সুস্থ ও নিরাপদ ভবিষ্যৎ দেখতে চান, তারা বুধবার আঠাশে অগস্ট আমাদের সাথে পায়ে পা মেলান। আমরা সকলকে অনুরোধ করছি একসাথে এই গণমিছিলে সামিল হন, একসাথে তৈরি হোক আমাদের আন্দোলনের জমি, আমাদের দাবিগুলির সম্মিলিত আওয়াজ পৌঁছে যাক তাদের কানে, যারা হয়তো এখনো আমাদের আন্দোলনের কথাগুলি না শোনার ভান করছেন।
সংবাদের।